আজকে একটু মন প্রাণ ঠান্ডা হয়ে যাক, তাহলে মন প্রাণ ঠান্ডা করার জন্য যে শরবতটা নিয়ে এসেছি, তো চলুন সবাই এটা বানিয়ে ফেলি আর কীভাবে বানাচ্ছি তার পদ্ধতিটাও জেনে নিই।
আজ আমি এক ঢিলে দুই পাখি মারার চেষ্টা করছি। এখানে আমি উনান আমার ভেঙে গেছে এখন, তাই এরকম ইট দিয়েই, যেরকম ছোটোবেলায় ফিস্ট করতাম সেরকম ইট দিয়ে উনান বানিয়ে তার মধ্যেই ভাত বসিয়েছি। আর দেখুন নিচে এখানে উনানের জালে এখানে দিয়ে দিয়েছি আম পোড়া করতে। হ্যাঁ, আম পোড়া করতে দিয়েছি, যে আম পোড়ার শরবত বানাবো। তো গ্যাসে পোড়ালে হতো, গ্যাসে পোড়ালে গ্যাসের মধ্যে যে আমের শাঁসের আম থেকে যে রসটা বেরোয় না, আঠা রস এগুলো বেরোয়, সেগুলো গ্যাস ভীষণ নোংরা হয়। তাই ভাবলাম এই এইভাবে করলে গ্যাসটাও নোংরা হলো না, আর আমের যে পোড়া ভাব সেটার টেস্টটাও দারুণ লাগে, মানে এর যে ফ্লেভারটা শরবতের দারুণ লাগে। তো এইভাবে আমি বেশ অনেকগুলো আম রান্না করতে করতে, মানে ভাতটাই করতে করতে পুড়িয়ে ফেলেছিলাম। তো এরপর আমগুলো পোড়ানো হয়ে গেলে ঠান্ডা করে শরবতের দিকে যাব। এই যে দেখুন এখানে এতগুলো আম পুড়িয়েছি, পুড়িয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, যদিও গায়ে একটু একটু লেগে আছে। তো এর জন্য কী করবেন, ধুয়ে নেওয়ার পরও আমের এই পোড়া ভাব, পোড়াগুলো যাতে না এর মধ্যে আসে, যে দিকগুলো দেখবেন আম ফেটে গেছে বা কেটে গেছে একটু দেওয়ার পর, সেখানটা দিয়েই তার অপোজিটটা দিয়ে একটু হাতকে ভালো করে টিপে টিপে আমের শাঁসটা ভিতর থেকে বার করে নেবেন। তো এইভাবে করলে আমের গায়ের যে পোড়া বা ময়লা যেগুলোই থাক ওর মধ্যে, মানে যে পাত্রে আমের শাঁসটা আমি নিচ্ছি সেখানে আসবে না বা পড়বে না। এই যে দেখুন আমার এটা অনেকটাই পরিষ্কার বেরোচ্ছে। তো এইভাবে পুরো আমের শাঁসটা সংগ্রহ করে নেব একটা পাত্রের মধ্যে। এরপর শাঁসটা বার করা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। চিনিটা আপনাদের ইচ্ছা অনুযায়ী কম বেশি করতে পারেন, আবার যারা চিনি ছাড়া খেতে চান চিনিটা স্কিপ করতে পারেন, বা এখানে গুঁড়ো ব্যবহার করা যায়, সেক্ষেত্রে গুড়টাকে ভালো করে গুলিয়ে নিয়ে, মানে জলে গুলে নিয়ে ঠান্ডা করে নিতে হবে, গরম জল দিয়ে ভালো করে গুলে ঠান্ডা করে নিতে হবে। তো আমি এখানে চিনির ব্যবহার করছি, তবে গুড়ের ফ্লেভারটা এখানে আমার মনে হয় খুব একটা ভালো লাগবে না, তাই আমি চিনি ব্যবহার করছি। আর চিনিটা দিয়ে তার উপরে এইভাবে করছি কারণ চিনির যে একটা কড়কড়ে ভাব নয়, সেটা এই শাঁসের গায়ে পড়ে থেকে শাঁসটা খুব তাড়াতাড়ি এরকম হাত দিয়ে যখন কচলাচ্ছি তো তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছে। তো এর পরের স্টেপ চলুন আমার বাগানে চলে যাই। তো উঠানের মধ্যেই ছোট্ট একটু এক টুকরো বাগান, তো সেখানে এই যে দেখুন পুদিনার গাছ বসিয়েছিলাম। তো এত পাতা তুলেছি এই গরমে, ডেলি পায়ে লেবুর জল এসবের মধ্যে দিতে দিতে বা লাস্সি এর মধ্যে দিতে দিতে পুদিনা প্রায় শেষই হয়ে এসছে। তো দেখা যাক এ থেকে আবার কিছু গাছ বসানো যায় কি। তো এখান থেকেই আমার তো অনেক লাগবে না, যেহেতু অল্প একটু বানাচ্ছি, তো সামান্য কিছু পুদিনা পাতা সংগ্রহ করলেই আমার হয়ে যাবে। এই যে আরেকটা দেখুন ভাঙা চুবড়ির মধ্যেও বসিয়ে দিয়েছি, তার মধ্যে মাটি দিয়ে বসিয়ে দিয়েছি। তো সেখান থেকেও আমি একটু নিয়ে নিচ্ছি।
পুদিনা পাতা তো তুলে নিয়েছি। এখানে মিক্সার জারে এক চামচের মতো গোটা জিরে দিয়ে দিয়েছি, রোস্ট করা নয়, জাস্ট কাঁচা জিরে। আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো বিট লবণ। আপনারা চাইলে সাদা লবণ ইউজ করতে পারেন, আমি এখানে শুধু বিট লবণটাই ইউজ করেছি, টেস্টটা ভীষণ ভালো হয় এর জন্য। তো যাই হোক, মিক্সি জারটা একবার ঘুরিয়ে নিয়েছি। এবার ওর মধ্যে এখানে খুব অল্প পরিমাণেই পুদিনা পাতা পেয়েছি, আপনাকে দেখিয়েছি গাছের অবস্থা খুবই খারাপ। তো কাঁচা লঙ্কা দুটো দিয়েছি, যে যেরকম ঝাল খান সেই অনুযায়ী দেবেন, খুব বেশি ঝাল হবে না, টক ঝাল মিষ্টি হবে, তাই আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। তো আগে থেকে জিরে আর যে বিট লবণটা ব্লেন্ড করেছিলাম ওর মধ্যেই পুদিনা পাতা, কাঁচা লঙ্কা আর আমের যে পাল্পটা ওটা দিয়ে আবার মিক্সির জারটা বেশ কিছুক্ষণ ঘুরিয়ে নেবো, নিয়ে ওটা একটা মিহি পেস্ট বানিয়ে নেব। তো সেটাই এখন করছি, মিক্সার জারে তুলে নিচ্ছি। তো একবারে হয়তো হবে না, প্রথমবারে একবার ব্লেন্ড করব, তারপর আবারও একবার করব। যাই হোক, এই যে দেখুন এরকম হয়েছে পেস্ট করার পর। তো এটা একটা অন্য যে কোনো পাত্রে এটা একটা নিয়ে নিচ্ছি, নিয়ে আরও যে বাকিটা আছে সেটা করে নিচ্ছি। মানে এটা ধোয়ার দরকার নেই, এর মধ্যেই আবার বাকিটা দিয়ে পেস্ট করে নেব। তো চলুন সেটাই করি। আর হ্যাঁ, চিনির পরিমাণটা নিজের একটু খেয়াল মতো করবেন, কম বেশি যে যেরকম খাবেন সেটাই করে নেবেন। তো এই যে এইরকম একটা এরকম একটা হয়েছে। তো এর মধ্যে যে যেরকম পরিমাণে জল মেশাবেন টেস্ট অনুযায়ী, খুব বেশি পাতলাও করবেন না, আবার খুব বেশি ঘনও করবেন না, খেতে তাহলে ভালো লাগবে না খুব ঘন করলে। তো আমি এখন ভাবছি এটা আইসক্রিম মোল্ডে যদি দেওয়া যায় তো খেতে ভীষণ ভালো লাগবে। তো এরকম একটা আইসক্রিম মোল্ড ছিল আমার কাছে, তার মধ্যে অল্প অল্প করে ঢেলে আমি ফ্রিজারের মধ্যে, ডিপ ফ্রিজের মধ্যে আইসক্রিম বসিয়েছিলাম। যদিও সেই ভিডিও হয়তো আপনাদেরকে দেখাতে পারবো না বা দেখানো হয়নি, কারণ তার আগেই আইসক্রিম শেষ হয়ে গেছে। তো এইভাবে নর্মাল আইসক্রিম মোল্ডে দিয়ে আমি এটা ফ্রিজে স্টোর করেছিলাম। তো এটাও করতে পারেন, বা এইভাবে স্টোর করে গ্লাসে জল নিয়ে আইসক্রিম মোল্ড থেকে তুলে ওখানে দিয়ে সার্ভ করতে পারেন, তো সেটাও খেতে বেশ ভালো হয়। তো এইভাবে আইসক্রিম মোল্ডের মধ্যে ভরে ঢাকা দিয়ে দিয়েছি। চলুন এটা এবার এটা ডিপ ফ্রিজে রেখে দিই। আর একটা প্লাস্টিকের, আমি নর্মাল প্লাস্টিকের বোতল নিয়ে নিয়েছি, যার মধ্যে বাকিটা এইভাবে স্টোর করেছি। ব্যাস, এইভাবেই আপনি এটা এক মাস নর্মাল ফ্রিজে স্টোর করতে পারেন। আর যখন ইচ্ছা যাবে বার করে খেতে পারেন। আর বাড়িতে গেস্ট এলে তো কথাই নয়, এই গরমে এক গ্লাস এরকম আম পোড়ার শরবত দিলে সেও খুশি, আর আপনিও গেস্টকে খাইয়ে খুশি হয়ে যাবেন। এখন এই আম পোড়ার শরবতটা সার্ভ করার জন্য আমি নিয়ে নিয়েছি নর্মাল একটা কাঁচের গ্লাস, বেশ কিছু কিছুটা বরফের কুচি, বা আপনার এখানে চিল ওয়াটারটাও নিতে পারেন। তো আমি এটা একটু যার মধ্যে বোতলে স্টোর করেছিলাম, এটা কিন্তু আমি দুদিন পরে এই ভিডিওটা করছি, স্টোর করা দুদিন পরে। তো ওই বরফের মধ্যে অর্ধেক, গ্লাসের অর্ধেক মোটামুটি আম পোড়ার শরবতটা নিয়ে নিয়েছিলাম, আর বাকিটা দেবো প্লেন নর্মাল জল। আপনারা এখানে সোডা ব্যবহার করতে পারেন, তবে সোডার থেকে জল দিয়ে খেলে আম আম পোড়ার যে ফ্লেভারটা সেটা খুব ভালো আসে। জাস্ট উপর থেকে একটা পুদিনা পাতা দিয়ে একটু গার্নিশ করে দিলাম, ব্যাস রেডি। তাহলে আর দেরি না করে চটপট বাড়িতে খেয়ে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে এই আম পোড়ার শরবত। তাহলে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। আর হ্যাঁ, অবশ্যই ফ্রিজের মধ্যে এক মাসের জন্য স্টোর করে রাখবেন।